বন্যা যেন এক আতঙ্কের নাম। হে সৃষ্টিকর্তা, তুমি আমাদের রক্ষা করো এই বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ থেকে। আমরা শুনেছি পানির অপর নাম জীবন, আর এই পানি নিয়ে আসে আবার মরণ। কালকেই এই সবুজ মাঠটায় মানুষ কতই না কিছু করলো, কত গরু ছাগল বেঁধে রেখেছিল, আমরা কতই না খেলা খেললাম। আজ পানিতে থই থই করছে, না হচ্ছে খেলা, না হচ্ছে বসা। এই যে কালকেই রোদে গা পুড়তে ছিল, কে জানে আজকে এমন হবে। বন্যা এক আতঙ্কের নাম। হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করি এই কল্যাণের কল্যাণকার এবং যা এর সাথে প্রেরিত হয়েছে তার কল্যাণ। প্রিয় গ্রামটা মানুষের ক্ষেত খামার আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে। নিজেকে হারানোর থেকে প্রিয় গ্রামটা হারানোর ভয় বেশি খারাপ লাগছে।
বন্যা যেন এক আতঙ্কের নাম।